আমরা যদি এখান থেকে হেঁটে যাই তাহলে আমাদের জৈব নিরাপত্তা কে দিবে? পারবেন আপনি আমার জৈব নিরাপত্তা দিতে? সুদা বাংলা কথা, আমরা এই মুহূর্তে আকাম করি, আকাম।
আমাদের দাবি, আমাদের দাবি চেয়েছিলাম ঈর্ষা,
মানতে হবে, মানতে হবে। হয়ে গেলাম বেশ্যা।
হয়ে গেছি বেশ্যা।
চেয়েছিলাম ঈর্ষা, হয়ে গেলাম বেশ্যা।
চেয়েছিলাম ঈর্ষা, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
শাহবাগীদের দাবি, শাহবাগীদের দাবি চেয়েছিলাম বেশ্যা,
মানতে হবে, মানতে হবে। হয়ে গেলাম বেশ্যা।
চেয়েছিলাম বেশ্যা,
হয়ে গেলাম বেশ্যা।
প্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে কিছু শাহবাগীরা আন্দোলন করছে। চলুন দেখে আসি তাদের দাবিটা কি। দেড় চিনি সারা টিভি থেকে এসেছি, আমি সাংবাদিক সাত ইঞ্চি খারা। শাহবাগী মাগিদের দেখা যায় নাবি, চলুন দেখি তাদের কি দাবি। আসুন। আপনারা কি শাহবাগী?
হ্যাঁ ভাই, আমরা শাহবাগী।
কি নিয়ে আন্দোলন করছেন আপনারা?
আমরা আমাদের পোশাকের স্বাধীনতা চাই।
আসলে ম্যাডাম, আপনাদের মূল দাবিটা কি?
আপনি কি বললে আমাদের কি লাভ হবে? কারণ আপনি কি পারবেন আমাদের জৈবনের নিরাপত্তা দিতে? আমরা যদি এখান থেকে হেঁটে যাই তাহলে আমাদের জৈব নিরাপত্তা কে দিবে? পারবেন আপনি আমাদের জৈব নিরাপত্তা দিতে?
এই শালা মাগি, তোর যৌবনে কি আছে রে? সরকার তোরে নিরাপত্তা দিব।
বান্ধবী, বান্ধবী।
এই শালা সাতেন শিখারা, আমার জীবনে যা আছে না তোর ঘরের বেটির আর তার নাই।
ঠিক আছে ভাইয়া আপু।
এই, তুই ভাইয়া বললি কেন? এই, তুই ভাইয়া বললি কেন? আমি হলাম মিস লাইলা।
ঠিক আছে লাইলা আপু, এই আন্দোলন কইরা আপনাদের উদ্দেশ্যটা কি?
ভাইয়া, আমরা পোশাকের স্বাধীনতা চাই। আমরা ছোট ছোট পোশাক পরলে আপনাদের সমস্যা কি? আপনাদের এত কেন মাথা ব্যথা? আমরা আমাদের পোশাকের স্বাধীনতা চাই। আগে আপনারা আপনাদের চোখকে হেফাজত করেন, তারপরে আর শাহবাগীদের সাথে কথা বলতে আসেন।
বান্ধবী, ওটা সাত ইঞ্চি না, ওটা দুই ইঞ্চি।
হ্যাঁ বান্ধবী, তুমি কিভাবে জানলা?
বান্ধবী, ওই আমার সাথে ইমুতে কাজ করেছে, ওই নোটিশ ছেলে আমাকে টাকা দেয় নাই।
আচ্ছা ম্যাডাম, আপনারা কি এমন কাজ করেন?
আমরা ইমোতে কাজ করি।
আপনারা ইমোতে কি এমন বালের কাজটা করেন?
আমরা ইমোতে ফ্রিল্যান্সিং করি।
সুজা বাংলা কথা, আমরা এই মুহূর্তে আকাম করি, আকাম।
এই মুহূর্তে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি, আমাদেরকে এই কাজের জন্য লাইসেন্স করে দিতে হবে। কারণ আট দশজন ফ্রিল্যান্সারের মতো আমরাও ইমো থেকে ডলার ইনকাম করি, ডলার।
তখন মতো মাগিদের কারণে আজকে যুব সমাজটা নষ্ট হয়েছে, তো করে দিব সরকারের লাইসেন্স কইরা।
এখানে শাহবাগীদের তাদের দাবি দাবা শুনলাম, জানি না সরকার তাদেরকে লাইসেন্স করে দিবে কিনা। আমি সাংবাদিক দেলারা চিনি ছাড়া আমার সাত ইঞ্চি খারাপ। শাহবাগীদের শরীরে থেকে যে এত গন্ধ, আমার মনে হয় ডাস্টবিনে এত গন্ধ নয়। আমি মনে হয় বাঁচবো না। আমি সাংবাদিক দেলারা চিনি ছাড়া আমার সাত ইঞ্চি খারাপ।